হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যেহেতু রমজান মাস চলে এসেছে, তার জন্য আমি আজকে ট্রাই করছি বুন্দিয়া ভাজা। তো রোজ রোজ শুধু বাহির থেকে কিনে খেতে হয়, তার জন্য আজকে ভাবলাম নিজের হাতে বুন্দিয়া ভাজাটা করে দেখি কেমন হয়। বুন্দিয়া ভাজা ছাড়া তো ইফতারটা জমেই না, তো তার জন্যই এত কিছু করছি। তো আমি এখানে কিন্তু বেসন আর সামান্য একটু ময়দা দিয়ে পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে একটু একটু পানি দিয়ে মেখে নিতে হবে, যাতে খুব বেশি পানি না পড়ে পাতলা না হয়ে যায়। তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যেটা কেমন হচ্ছে গোলাটা। এটা এখন আমি এটা ভেজে নেব। আমি কিন্তু এটা এর আগে কখনো বানিয়ে, আমি আজকে প্রথম বানাচ্ছি, তার জন্য নিজেকে একটু কনফিউজ লাগছে যে কি জানি না কেমন হবে খেতে। তো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে হাত দিয়ে একটু দেখে নেব। তেলটা গরম হয়নি, তেলটা যখন গরম হবে তখন দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। তো তার জন্য আমি আরেকটু জাল দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এই যে এখন প্রায় তেলটা গরম হয়ে এসছে। তো এখন আমি এখানে যে কাঁটা চামচ ওইটা দিয়ে দিয়ে দেব। দেখুন গাইস, কত সুন্দরভাবে পড়ছে। আমার তো আর তর সইছে না, তার জন্য আমি চামিচের তাড়াতাড়ির জন্য এটাকে নেড়ে চেড়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওটা এমনিতেও পড়ে যাবে, তাও আমি চামিচ দিয়েই করে দিলাম। চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, বেশি হিটে রাখলে এটা পুড়ে যাবে। এই যে এখন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেবো। যেহেতু চামচ ছিল একটা, তার জন্য এগুলোকে তোলা অনেক কষ্ট হয়ে গিয়েছিল।
তার জন্য আমি এই চামচটা দিয়ে তুলে নিলাম। এই দেখেন আমার বুন্দিয়া ভাজাগুলো হয়ে গেছে। এটা বুন্দিয়া ভাজার সময় আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আবার আমি চলে আসলাম মাটির হেসেলে। এখানে মাটির হেসেলে এসে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এই যে এটা কিন্তু বলক উঠে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে যে আমি এখানে বুন্দিয়াগুলো দিয়ে দিলাম। বুন্দিয়াগুলো দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, চুবিয়ে দিতে হবে। এটাকে এখন কিছু পর দেখব, কিছুক্ষণ পরে। এই যে গাইস কতটা সুন্দর হয়েছে, পুরো একদম বাজারের মতো হয়েছে। তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।